প্রতিটা কাজ ধীরে ধীরে করা ভালো, আস্তে আস্তে করা ভালো, আর সেটাই আমি করতেছি। কারণ একটা কাজ হুট করে সম্পন্ন করা যায় না, আর কি হয় না নাকি ভাই? তো এখন কিন্তু ওই যে আপনার যেমন মেহেন্দিটা উঠাইতেছি, তারপরে মাছের খেপসাটা অনেকে চাইতেছেন, হ্যাঁ সিফুড দিয়ে আইটেম দিয়ে, যে ভাই মাছ দিয়ে খেপসা খামো। তো ওই যে তেলাপিয়া মাছ বা কোরাল মাছ, সেলমন মাছ, যে যেরকম খাইবো আমি ওই রকম খাওয়ামো। তো একটা কাজ এই জন্যই বললাম যে হুট করে কোনো কিছু হয় না, ধীরে ধীরে সব কিছু করতে হয়। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের এখানে কাজের লোকও আছে বা রেস্টুরেন্টটা আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সব কিছু করতেছি। আপনাদের কথা চিন্তা করেই এইগুলো শুরু করতেছি, বা সামনে ভবিষ্যতে আরও কিছু করব বা আরও আইটেম করব। যেমন অনেকে আইসা এক কাপ চা চায়, চাটা দিতে পারতেছি না, হুম তো এইভাবে আর কি একটা জিনিস করতে একটু সময় লাগে। তো ইনশাল্লাহ ধীরে ধীরে আপনাদের কথা চিন্তা করে সব কিছুই আমার এখানে পাবেন। আর আপনারা দোয়া করবেন আমার জন্য, আর আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর আমাদের এখানে আসবেন, এই যে মাজলিস রুম, ওমরের টঙ্গর, এখানে বসে খাপসা খাওয়ার যে একটা ফিল, এই ফিলটা নেওয়ার জন্য চলে আসবেন বাগের নাতি ফুটে। তো ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন, আর কাজ কাম কিভাবে করলে ভালো হয় আশা করি পরামর্শ দেবেন। কারণ আমি এমন একজন ব্যক্তি যে সবসময় পরামর্শ নিয়ে চলি, আর পরামর্শ নিয়ে একটা কাজ সম্পন্ন করি যাতে নাকি কাজটা ভালো হয়, সুন্দর হয়। আর আপনাদের পরামর্শই সবচাইতে আগে, কারণ এখানে শুধু আমি না, আমি মনে করি যে আমার এই পেজের মাধ্যমে যারা ভিডিও দেখে বা আমার এখানে যারা আসে সবাই এই বাগের নাতির পরিবার। তো এই জন্যই ব্যক্তিগত মতামত আপনাদের কাছ থেকে নিয়ে একটা কাজ সম্পন্ন করি। তো আশা করি আপনারা আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন আর আমাদের এখানে আসবেন। হ্যাঁ, আমাদের এখানে সরাসরি এসে বলেন যে ভাই এটা এমনি করেন বা ওইটা এমনি করেন, এটা এইভাবে করলে সুন্দর হবে। আশা করি ইনশাল্লাহ আমি বিবেক বিবেচনা করব যে কিভাবে কাজটা করলে ভালো হয়। আর আমার একক বুদ্ধিতে কোনো কিছুই হবে না, কারণ এগুলো সবই আপনাদের। আমি হয়তো বা পরিশ্রম করে দুইটা টাকা ইনকাম করি, বা আমার মাধ্যমে এখানে দশজনের রেজেক আসতেছে, রুটি রুজি আসতেছে, আর পাশাপাশি আমিও চলতেছি, ঘুরতেছি, ফিরতেছি, খাইতেছি আপনাদের দোয়া, আল্লাহর রসের সহমতে। তো এই ছিল বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন, এবং আমাদের এখানে যারা দেশ বিদেশ থেকে খাপসা অর্ডার করবেন করতে চান আপনার পরিবারের জন্য, এই ভিডিওর কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। এবং আমাদের এখানে যারা সরাসরি আসবেন, আমাদের ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জমটম ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই অর্ডার কনফার্ম করে আসবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।